আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কলমির চক, একটা জায়গা দেখাবো আজকে আপনাদেরকে, বারো শতাংশের, খুবই অল্প দামের। এটা হলো কলমি এলাকা, আমরা জমি নিতে যাচ্ছি। এটা কেরানীগঞ্জ কলমি মোজা। খুবই সুন্দর জমিটা, গ্রামের সাথেই, গ্রামের একটু সামনে গেলেই আপনার এই জমিটা খুবই সুন্দর। দেখাচ্ছি একবার ফ্লোটে যায়। জিঞ্জিরা কদমতলির দিকে আসতে পারবেন, এখানে খুব কাছেই, আপনার কোনাখোলা দিয়েও আসতে পারবেন, সব দিক দিয়ে আসা যায়। এই যে এটা হচ্ছে আমাদের জমি, ওই যে বাঁশের পিলার থেকে ওই যে এই ক্ষেতটা পুরোই, এখানে বারো শতাংশ জমি আছে। বারো শতাংশ জমি আছে। দেখেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন। এই যে গ্রামের সাথে এই যে বাড়ি ঘর আছে, সব কিছুই আছে। এখান থেকে বারো শতাংশ জমি নিতে পারবেন। আমাদের কাছে আরও বড় জমি আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।